আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নিয়ে আসছি গরমে আরামের জন্য বাটিকের থ্রি পিস। আমি একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে থ্রি পিসের কামিজের পাট, এটা হচ্ছে সামনে সাইড আর ব্যাক সাইড একই ডিজাইন হবে বাটিকের। এটার সাথে থাকছে ওড়না। এই হচ্ছে ওড়না, এটা হচ্ছে সালোয়ার। এটা আমাদের কাছ থেকে নিলে সাতশো টাকা করে রাখবো। এটা হচ্ছে হাতার কাপড়। এটা হচ্ছে আর একটা বাটিকের কালার, বাটিক থ্রি পিসের। এটার সাথেও পাবেন ওড়না, সালোয়ার, হাতার কাপড়। সম্পূর্ণ থ্রি পিস পেয়ে যাবেন মাত্র সাতশো। যারা যারা নিতে চান আমাদের পেজে ইনবক্সে নক দিন। আর একটা ডিজাইনে একটা কালার হবে, এটার সাথে থাকবে ওড়না। এই হচ্ছে দোপাট্টা, আর এটার সাথে হবে সালোয়ারের কাপড়, আর এখানে হাতার কাপড়। আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে নক দিতে পারেন। এটা হচ্ছে অন্য ডিজাইনের বাটিকের মধ্যে, এটাও এটার সাথে থাকবে আপনাদের। এটা যত মোটাই হোক না কেন এটা হবে, এটা আড়াই হাতের। এটার সাথে ওড়না, এটা সেলারের কাপড়, আর এটা হচ্ছে হাতার কাপড়। এটার দামও আপনাদের সাতশো করে রাখবো। যারা নিতে চান তারা আমাদের ইনবক্সে নক দিন। এটা আর একটা ডিজাইনের বাটিকের, এটার সাথেও থাকছে ওড়না, সালোয়ার, হাতার কাপড়। এগুলো সব ধরনের থ্রি পিস আমাদের কাছে পাবেন। পেয়ে যাবেন দোপাট্টাটা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে হাতার কাপড়। এটার প্রাইসও একই। সবগুলো আমাদের এখানে যেগুলো দেখতে পাচ্ছেন থ্রি পিস সবগুলো সাতশো করে। এটা হচ্ছে অন্য গঙ্গা কাপড় থ্রি পিস বলে, এটা পেয়ে যাবেন আমাদের কাছে নয়শো টাকা। এটার সাথে আপনার দোপাট্টা থাকবে, সালোয়ারের কাপড় থাকবে। এই যেটা হচ্ছে আমাদের সম্পূর্ণ থ্রি পিস, সালোয়ারের কাপড় থাকবে, হাতার কাপড় থাকবে না এটার সাথে। এটা কামিজের সাথে হাতার কাপড় থাকবে, আলাদা করে থাকবে না। আর ওড়না থাকবে এরকম।